বিগত ঈদের সময় আমাদের মধ্যে অনেকেই ছিল, আজকে তারা যে সমস্ত আমাদের আপনজনেরা চলে গিয়েছেন, আল্লাহ পাক যেন তাদের সবাইকে মাফ করে জান্নাত নসিব করে।
দর্শক মণ্ডলী, ইতিমধ্যে কথা বলছেন চেয়ারম্যান তিন নম্বর কুল্লা ইউনিয়ন ওমর সাকি পলাশ, তিনি কথা বলছেন সরাসরি সম্প্রচার।
সম্মানিত হাজিরিন মজলিস, আমাদের যারা রুমালের দায়িত্বে আছেন আপনারা কথা কম বলেন। আমার সম্মতিক্রমে একটা সিদ্ধান্ত হয়েছে, যেহেতু কচুয়া দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানাটি এটা হচ্ছে বৃহত্তর কচুয়ার সার্বজনীন একটি প্রতিষ্ঠান। আমাদের নামাজের সুবিধার্থে আমাদের হয়তো বিভিন্ন বা জায়গায় আমাদের মসজিদ পাঞ্জেখানা করতে হয়েছে, কিন্তু আমাদের মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসা আমাদের এই বৃহত্তর গ্রামে আমাদের ইতিপূর্বেও গ্রামবাসী সকলে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করেছেন, স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করেছেন করে এই তিনি প্রতিষ্ঠানকে আপনারা খাড়া করেছেন। আপনারা দেখেছেন আমাদের এই পাশে একটা গর্ত ছিল, যে গর্তটার কারণে মাদ্রাসাটা আমাদের বসে যাচ্ছিল। ভরাটের কাজ করে শেষ পর্যায়ে নিয়ে এসেছি। আল্লাহ পাক এইভাবে আস্তে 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 যদি আমাদের মাদ্রাসার অবশ্যই অবশ্যই যদি আপনাদের এইভাবে নেক নজর থাকে, আল্লাহ পাক অবশ্যই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করবেন। তা আমরা গতকালকে সকলে মিলে একটা সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের কুরবানির যে পশুর চামড়া, এই চামড়াগুলো ছাগল হোক আর গরু হোক, এই চামড়াগুলো আমরা সকলে মিলে সিদ্ধান্ত হয়েছে যে কুরবানির পশুর চামড়াগুলো আমরা সকলে মাদ্রাসায় দেব। বিগত বছর বিগত বছরও আপনারা দিয়েছিলেন, আশা করি হয়তো বিগত বছর এত প্রচার প্রসার হয়নি, যার ফলে একটু সংক্ষেপ হয়ে গিয়েছিল, অনেকে হয়তো বিক্ষিপ্ত হয়ে চলে গিয়েছিলেন। এবার আশা করি আমরা কেউ এই দিনী প্রতিষ্ঠান থেকে মাহরুম হব না। আমাদের কোরবানির পশুর চামড়াগুলো আমরা এই মাদ্রাসাতেই দেওয়ার জন্য নিয়ত করব। আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে আপনাদের বাড়িতে বাড়িতে যাবে চামড়া দেবেন, অবশ্যই সেখান থেকে যে চামড়াটা কালেকশন করে ফেললাম। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন, কবুল করুন এবং আমরা যেন দ্বীনের পথে থেকে আল্লাহ আল্লাহ রসুলের দেখানো পথ মত অনুসরণ করে বাকি জীবন আমরা অতিবাহিত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। এই দোয়া মোনাজাত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বাড়িতে আপনাদের নামাজের পরে মিষ্টি মুখের দাওয়াত এবং সন্ধ্যার পরে একটু ঝালমুখ করার, একটু মাংস খাওয়ার দাওয়াত থাকলো। সাথে সাথে আমাদের ছোট ভাই আজাদ সাবেক ইউপি সদস্য প্রার্থী ছিলেন, সেও দাওয়াত দিয়েছেন এবং আমরা প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে যাব। আমাদের এই কালচারটা উঠে যাচ্ছে। আমরা এখন আর ঈদের দিনকে ওই আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, কারোর বাড়ি যেতে চাই না। এটাই গেলে কি হয়, একটা আন্তরিকতা বাড়ে, একটা হৃদ্যতা বাড়ে। আমরা প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতেই যাব।
আল্লাহ পাক আমাদের জন্য কবুল করেন। আর আমরা দেখছি যে আমাদের মিজানুর চাচা প্রায় আজকে ষোলো সতেরো বছর পরে আমাদের সাথে ঈদ করার তৌফিক দান। যাই হোক, আমাদের ওই রুমালটা কালেকশন হয়ে গেলেই আমরা ইনশাল্লাহ। আপনারা যারা বাইরে আছেন।